গাজীপুরের বিখ্যাত শালবন বা গজারি বন। কিন্তু শালবনকে কেন বলা হয় গজারি বন অথবা গজারি বনকে কেন বলা হয় শালবন, এই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্যচিত্র জানব আজকের এই ভিডিওতে। তাই আমরা চলে এসেছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক ইউনিয়নের ধোপাচালা গ্রামের বিশাল একটি শালবনে।
শালগাছ বহুবর্ষজীবী দ্বিবীজপত্রী বৃক্ষ জাতীয় একটি উদ্ভিদ। তবে অনেকে এটাকে গজারি গাছ নামেও ডেকে থাকে। মূলত শাল গাছের গোড়া থেকে এর বংশবৃদ্ধি হয়ে নতুন চারা গাছ গজিয়ে ওঠে। গজিয়ে ওঠার এই ধারা থেকে কালের বিবর্তনে এর ডাকনাম হয়েছে গজারি গাছ। শালের আদি নিবাস দক্ষিণ এশিয়ার দেশগুলো, বাংলাদেশ, ভারত, নেপাল থেকে শুরু করে মায়ানমারেও শাল গাছ জন্মায়। তবে বাংলাদেশের গাজীপুরে সবথেকে বেশি লক্ষ্য করা যায় এই শালগাছ বা গজারি গাছ। শালগাছ বা গজারি গাছ সাধারণত বসন্তকালে ফুল ফোটায়। ফুলগুলো ছোট এবং সাদা বা হালকা হলুদ রঙের হয়। শালগাছ যেমনি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তেমনি এর কাঠ ব্যবহৃত হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ আসবাবপত্র তৈরিতে। এই শালগাছ আমাদের প্রাকৃতিক ও রাষ্ট্রীয় সম্পদ। তাই এই শালগাছ বা গজারি গাছ রক্ষণাবেক্ষণ আমার, আপনার, আমাদের সকলের দায়িত্ব। Shahin Alam, Gazipur blog and video YouTube channel.